তোকে তোকে খেলতেই হবে, তোকে আরো খেলতে হবে, খেলতেই হবে।
আজ থেকে প্রায় পাঁচ দিন আগে থেকে সানজিদার সাথে শুরু হয়েছে এক অদ্ভুত ঘটনা। রাত ঠিক তিনটার সময় যখন সানজিদা ঘুমিয়ে থাকে, তখন এক অদ্ভুত কণ্ঠে তার কানের কাছে কে যেন এসে বলে,
তোকে তোকে খেলতেই হবে, তোকে আরো খেলতে হবে, খেলতেই হবে।
তখন সানজিদা যেন তার নিজের উপর থেকে সকল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং মোবাইল নিয়ে Free Fire গেমটি খেলা শুরু করে। গেম খেলার সময় তার চোখের পলক পড়ে না, এক দৃষ্টিতে সে মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। এভাবে এক পর্যায়ে তার চোখ বেয়ে নেমে আসে রক্তের ফোঁটা। কিছু সময় এইভাবে চলতে থাকে এবং এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে সানজিদা দেখে তার চোখের কোনায় কালো হয়ে যাওয়া রক্ত জমে আছে। তার চোখের রং কেমন যেন ধূসর হয়ে যাচ্ছে। সারাদিন তার মাথায় সে এক অজানা যন্ত্রণা অনুভব করতে থাকে, যার কারণ সে কিছুই বুঝতে পারে না। সানজিদার মা লক্ষ্য করে যে তার মেয়ের মধ্যে বিশেষ পরিবর্তন এসেছে। সানজিদা কেমন যেন চুপ হয়ে গেছে, সারাদিন ঘরে বসে থাকে এবং খুব কম কথা বলে। এখন তার কলেজও বন্ধ। তিনি আজকাল লক্ষ্য করছেন রাতের বেলা কে যেন তাদের সমস্ত বাসা জুড়ে হেঁটে বেড়ায়। প্রথম দিকে তিনি মনে করতেন তার মেয়ে হয়তো রাতে রুমের ভিতর হাঁটাহাঁটি করে, কিন্তু আজকাল সানজিদার অবস্থা দেখে তিনি বুঝতে পারেন যে এই কাজ সানজিদার নয়। তাহলে কি? বাসায় কেবল তিনি, সানজিদার বাবা এবং সানজিদা থাকে। কাজের মেয়েটি সেই বিকেল পাঁচটার দিকে চলে যায়। রাতে বাসায় থাকে কেবল তারা তিনজন। আর এই জন্যই আজকে রাতে জেগে আছেন তিনি, কে সমস্ত বাসায় ঘুরে বেড়ায় তা দেখতে। রাত তখন প্রায় দুইটা। সানজিদার বাবা তখন নাক ডেকে ঘুমাচ্ছিলেন। হঠাৎ পাশের রুম থেকে কার যেন হাঁটার শব্দ শুনতে পান তিনি। কিছু সময়ের মধ্যেই হাঁটার শব্দ যেন আরো বেড়ে গেল। মনে হচ্ছে পাশের রুমের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কে যেন হাঁটাহাঁটি করছে। তিনি নিজ মনে সাহস সঞ্চার করে পাশের রুমের উদ্দেশ্যে রওনা দেন। ডাইনিং রুমে আসতেই তিনি দেখলেন একটি কালো ছায়া তাদের বাথরুমের দিকে অদৃশ্য হয়ে গেল। তিনি একটু এগিয়ে যেয়ে বাথরুমের দরজা খুলতেই তার মুখ থেকে বেরিয়ে আসলো এক অস্ফুট চিৎকার।
এদিকে চিৎকারে সানজিদার বাবার ঘুম ভেঙে যায়। তিনি দ্রুত ছুটে আসেন বাথরুমের সামনে এবং দেখেন তার স্ত্রী মেঝেতে পড়ে আছে। তিনি সাথে সাথে তার মেয়েকে ডাক দেন,
সানজিদা, সানজিদা।
সানজিদার কোনো সাড়া না পেয়ে তিনি ডাইনিং থেকে এক গ্লাস পানি নিয়ে এসে কিছু পানি তার স্ত্রীর মুখে ছিটিয়ে দেন। এতে করে সানজিদার মায়ের জ্ঞান ফিরে আসে এবং তিনি সমস্ত ঘটনা সানজিদার বাবাকে বলেন। তখন তারা দুইজন দ্রুত সানজিদার রুমে যায় এবং দেখে সানজিদা বিছানার এক পাশে অজ্ঞান অবস্থায় পড়ে আছে এবং তার চোখ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। তারা আরো অবাক হয়ে যায় সানজিদার পাশে পড়ে থাকা একটি মোবাইল দেখে, কারণ তারা তার মেয়েকে কোনো প্রকার মোবাইল কিনে দেয়নি দেখে। সানজিদার ক্লাসের অধিকাংশ ছেলেমেয়ের কাছেই ছিল মোবাইল ফোন, যারা বেশিরভাগ সময় ওই মোবাইল নিয়েই ব্যস্ত থাকত। আর ইদানিং একটি অনলাইন গেম Free Fire, যা ছেলেমেয়েদের কাছে খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। তারা তাদের বেশিরভাগ সময় এই গেম খেলেই কাটিয়ে দিত। সানজিদার ক্লাসের সব থেকে ভালো Free Fire গেম খেলত আরিয়ান নামের একটি ছেলে। সকলেই তার খেলা পছন্দ করত এবং তার সাথে খেলতে চাইত। সানজিদারও যে এই গেমটি খেলতে ইচ্ছা হয়নি তা কিন্তু নয়। সে প্রায়ই ভাবত, ইস, তার যদি একটি মোবাইল ফোন থাকতো তাহলে কতই না মজা হতো। নিজের স্বার্থের জন্য পরিবারের উপর জোর করার মানসিকতা সানজিদার ছিল না। তাই সে তার এই ইচ্ছার ব্যাপারে তার পরিবারকে কিছুই জানায় না। সে একে একে টাকা জমাতে থাকে। একদিন তার কাছে একটি বিশাল সুযোগ আসে। পাড়ার একটি সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান থেকে তাকে জানায় একজন লোক তার একটি ফোন বিক্রি করতে চায়। ফোনটি দেখে সানজিদার খুব পছন্দ হয় এবং সে তার জমানো টাকা দিয়ে ফোনটি কিনে ফেলে। ফোনের ব্যাপারে সে পরিবারের কাউকে কিছু জানায় না। ওই দিন রাতেই সে Free Fire গেমটি ইনস্টল করে খেলা শুরু করে দেয়। কিন্তু সে এই গেমটি খেলতে যেয়ে অবাক হয়ে যায়। এর আগে সে কখনো নিজে এই গেমটি খেলেনি, কেবলমাত্র সে তার বন্ধুদের এই গেমটি খেলতে দেখেছে এবং সেখান থেকে সে কিছুটা শিখেছিল। কিন্তু যখন সে তার জীবনে প্রথম গেমটি খেলা শুরু করলো, সে একেবারে অবাক হয়ে গেল। সে একদম প্রফেশনাল খেলোয়াড়ের মতো খেলা শুরু করেছে। তার হাতের উপর যেন তার কোনো নিয়ন্ত্রণই নেই। এক অদৃশ্য শক্তি যেন তার হাতের আঙ্গুলকে নিয়ন্ত্রণ করছে। সানজিদা কিছুটা ভয় পেয়ে ফোনটি হাত থেকে বিছানার উপর ফেলে দেয়।
এরপর থেকে প্রতি রাতে ঠিক দুইটার সময় তাকে কে যেন এই গেমটি খেলতে বাধ্য করে।
তোকে তোকে খেলতেই হবে, তোকে আরো খেলতে হবে, খেলতেই হবে।
সে এক দৃষ্টিতে মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে তার চোখ থেকে রক্ত বের হয়ে আসে এবং কিছু পরে সে অজ্ঞান হয়ে যায়। মোবাইল কেনার পর থেকেই প্রতি রাতে তার সাথে এমনটি ঘটতে থাকে। একদিন সানজিদার বাবা মা রাতে তার রুমে এসে দেখে যে সে অজ্ঞান অবস্থায় বিছানায় পড়ে আছে এবং তার চোখ বেয়ে রক্ত বের হচ্ছে। সানজিদার মা এবার বুঝতে পারে যে কেন তার মেয়ের এত পরিবর্তন হয়েছে। তখন তিনি সানজিদার বাবাকে জানান তাদের মেয়ের ব্যবহারের পরিবর্তন এবং রাতে পাশের ঘর থেকে মানুষের হাঁটা চলার শব্দের ব্যাপারে। পরের দিন সকালে একজন হুজুর আসে সানজিদাদের বাসায় এবং তিনি সানজিদাকে পরীক্ষণ করে বলেন,
আপনাদের মেয়ের উপর কোনো এক আত্মার দৃষ্টি রয়েছে। সে সব সময় আপনার মেয়ের আশেপাশেই ঘোরাঘুরি করে ওর দেহের উপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, কিন্তু সে সবসময় সফল হতে পারে না। কেবলমাত্র মধ্যরাতে কিছু সময়ের জন্য সেই আত্মাটি ওর শরীরের কিছু অংশে নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। আর যদি সে সম্পূর্ণ শরীরে নিয়ন্ত্রণ নিতে পারে, তাহলে আপনার মেয়েকে আর বাঁচানো সম্ভব হবে না। আমি এই তাবিজটি দিয়ে যাচ্ছি, এটি ব্যবহার করলে আশা করি কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, গত এক থেকে দুই সপ্তাহের মধ্যে যদি কোনো অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো জিনিস আপনার মেয়ের কাছে থাকে, তবে তা নদীতে ফেলে দেবেন।
হুজুর চলে যাওয়ার কিছু পরেই সানজিদার মা তাদের বাসার কাজের মেয়েকে দিয়ে রাতে দেখা সানজিদার রুমের ওই ফোনটি নদীতে ফেলে দিয়ে আসে। এরপর থেকে সানজিদার সাথে আর কোনো প্রকার অস্বাভাবিক ঘটনা ঘটেনি এবং সানজিদার মাও রাতে পাশের ঘর থেকে কোনো মানুষের হাঁটার শব্দ পায়নি। কিছুদিন পর সানজিদা তার স্কুলে যেয়ে যা জানতে পারে তাতে সে একেবারে হকচকিয়ে যায়। তার ক্লাসের একটি ছেলে নাম আরিয়ান, যে কিনা সব থেকে ভালো Free Fire গেম খেলতে পারত, সে মারা গেছে।
একদিন সন্ধ্যার পর আরিয়ান তাদের বাসার পাশের একটি পার্কে বসে মোবাইলে গেম খেলতেছিল। এমন সময় এক লোক তাকে চাকু মেরে তার মোবাইল ও পার্স নিয়ে পালিয়ে যায়। প্রচুর পরিমাণে রক্তক্ষরণে আরিয়ানের মৃত্যু হয়।
এই কথা শুনেই সানজিদার মাথার ভেতরটা কেমন যেন চক্কর দিয়ে ওঠে, আর আরিয়ানের হাতে থাকা মোবাইলটি যেন তার চোখের সামনে ভেসে ওঠে এবং তার মনে পড়ে যায় সেই মোবাইল ফোনের কথা যেটি সে এক অপরিচিত ব্যক্তির কাছ থেকে কিনেছিল। তার মনে আর কোনো প্রকার সন্দেহই থাকে না যে সে যে মোবাইলটি কিনেছিল সেটি আরিয়ানের।